Hello viewers, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর এগুলো পাবেন, শুধু এগুলো ওয়ান পিস আছে,
ও হ্যাঁ, বুটিক্স ওয়ান পিস আছে, আবার আমরা লোনও বেশি।
বুটিক্স ওয়ান পিস আছে। আচ্ছা সব পাবেন। দাঁড়াও আগে গস কাপড়গুলোকে দেখাই দিই। এখানে যত গস কাপড় পাবেন এখানে পাবেন। এখানে হচ্ছে দেখেন গোডাউন, এটা হচ্ছে গোডাউন। এই যে এটা। ভাইয়া তোমার নাম?
মোহাম্মদ জোনায়েদ।
জুনায়েদ। জুনায়েদ, তো তুমি কি হেফজতে পড়ছো নাকি হুজুর?
না না, আমি বুঝতে পারি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জুনায়েদ, তো ওর কাছ থেকে নিয়ে নিতে পারবেন আপনার এই গস কাপড়গুলো, সুন্দর সুন্দর রোলের গস কাপড়গুলো। এগুলো যারা সেল করতে চান, বাসায় বসে সেল করতে চান, এগুলো কি রিজিট আছে রে বাবা?
না না, ইনটেক ফ্রেশ মাল, ফ্রেশ, পুরো ফ্রেশ।
হ্যাঁ রিজিট আছে, ফ্রেশ মাল না? ও, তো ফ্রেশ মালগুলো এখানে পাবেন আপনারা, সব চলে আসবেন এখানে। আমার কথা হচ্ছে আপনারা চলে আসবেন, যারা অনলাইনে নেন তারা নেন, আর যারা চলে আসবেন চলে আসবেন। আচ্ছা তুমি এত খুলো না, আমি এমনি এমনি দেখাই দিব।
আচ্ছা দেখ, এগুলো 55 টাকা গজ, 2.5 হাত।
আচ্ছা এগুলো কত করে গজ? 55 টাকা। কয় হাত বহর? 2.5 হাত বহর, 55 টাকা গজ।
হ্যাঁ, বেক্সি কাপড়।
বেক্সির যে কাপড়গুলো হচ্ছে 55 টাকা গজ। আর যে এটার নিচে যে আরেকটা আছে কম দামি, ওইটা আছে?
হ্যাঁ, ওইটা আপাতত এখন নাই, স্যাম্পল দেখাতে পারবো, আপাতত এখন আসে নাই, কালকে আসবো।
আচ্ছা আচ্ছা, ওইটা একটু পরে দেখি, আগে এই বেক্সিগুলো দেখাইনি কালারগুলো, ঠিক আছে?
আচ্ছা, বেক্সিগুলো দেখা।
বেক্সিগুলো শেষ করে এটা এইদিকে রাখো।
আমি আগে বেক্সিগুলো শেষ করে নিই, যেগুলো দাম বললো 55 টাকা গজ না?
হ্যাঁ,
আচ্ছা, কয় গজ করে কুরিয়ার করবা?
এগুলো আমরা সেল করবো আপনার যারা 100 গজ, 150 গজ, 50 গজ যারা নেয় তাদের কাছে সেল করবো।
10 গজ করে করো।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা প্লিজ বাবা, 10 গজ করে করবা তো?
কালার প্রতি 10 গজ করে, কালার প্রতি 10 গজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 গজ করে করে দিও আন্টির জন্য প্লিজ, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এদিকে আরো আছে কালার, দেখতে পারেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন।
অনুরোধ রইল এটা। আচ্ছা, এগুলো আমি সবগুলো দেখা দিচ্ছি কালারগুলো, তুমি 10 গজ করে কুরিয়ার করবা, ঠিক আছে?
হ্যাঁ, 10 গজ করে সেল।
অনলি। আচ্ছা, 10 গজ করে কুরিয়ার করবে। তো আপনারা নিয়ে নেবেন বেক্সি বয়েলের এই কাপড়গুলো হচ্ছে 1 নাম্বার কাপড়গুলো, এগুলোই হচ্ছে কিন্তু বেক্সির যে 1 নাম্বার যে 2.5 হাত পানার যে কাপড়গুলো, এগুলোই সেটার প্রাইস হচ্ছে 55 টাকা। তো 55 টাকার মধ্যে আপনারা কি কি কালার পাচ্ছেন দেখেন, কাপড় কি সুন্দর সফট।
সুতো দেখেন, বেক্সি কাপড়,
আমরা তো আসলে মেক্সি পরি না, অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে একটা, এই একটা হচ্ছে 55 টাকা গজ, 55 টাকা গজ।
এই যে বল,
এগুলো হচ্ছে সব 55 টাকা গজ।
এই যে লেখা আছে, একটু গজা গজা লেখা আছে।
কি লেখা আছে?
এটা আপনার এসিও 80 80 সুতা, অরবিন্দ এসি বেক্সি কোয়ালিটি।
হ্যাঁ, ও সেইটা লেখা আছে, আমি মনে হচ্ছে দামের কথা লেখা আছে।
হ্যাঁ, সব লেখা আছে।
আচ্ছা, কি লেখা আছে সেটা তো বলো নাই। আচ্ছা, এইগুলো কি? এগুলো বেক্সি।
এটা আপনার বেক্সি, হ্যাঁ বেক্সি সুতা দেখেন কত সফট,
এটা হচ্ছে 55 টাকা গজ। তো আপনারা 10 গজ করে নিয়ে নেবেন, অনেক রিকোয়েস্টের পরে 10 গজ, বুঝতে পারছেন? 10 গজ করে নিয়ে নেবেন আপনারা।
সুন্দর কালার।
এটা একটু টান দাও তো বাবা, হ্যাঁ একটু টান দাও, হয় এদিকে রাখলেই হবে।
দেখেন
এই যে কালারগুলো একটু দেখা, একটা একটা করে এদিকে দেখো, এমনি এমনি হয়, এমনি দেখালে হবে।
কালার,
এই যে 55 টাকা গজ, এই যে এগুলো থেকে আপনার 10 গজ করে নিয়ে নেবেন। অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি, অনেক ভালো, অনেক ভালো। মানে এটার উপরে আর কাপড় হয় না বেক্সিতে,
না এটার উপর আর কাপড় না, বেক্সির উপর আর কাপড় হয় না কিন্তু।
বেক্সির উপরে আর কোনো কাপড় হয় না। 55 টাকা গজ, তো আপনারা নিয়ে নেবেন এগুলা 55 টাকা গজ। এইটা অনেক সুন্দর, প্রিন্টেডটা এটাও সুন্দর, সবগুলোই সুন্দর, অনেক সুন্দর।
দেখতে পারেন আরো কাপড় আছে, এই যে অন্য বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
55 টাকা গজ। নতুন ডিজাইন কোনগুলো মানে
হ্যাঁ, সব নতুন ডিজাইন, নিউ ডিজাইন আছে, নিউ ডিজাইন, সব নিউ ডিজাইন,
সব নিউ ডিজাইন দেখেন,
সব নিউ, গতকাল আসছে।
সব নিউ। আর এইটা, এই বান্ডিলটা, এটা ওরা ওরা একটু নামাও টান দিয়ে। এখানে পাবেন আপনি মাত্র,
দেখেন
ওয়াও, এগুলো সুন্দর। এই যে দেখেন, এই একটা কালার, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর।
নাম আছে,
আমি একটা একটা করে দেখাই দিই, আপনারা এগুলো থেকে 10 গজ করে নিতে পারবেন।
আচ্ছা দেখেন
এখানে স্ক্রিনশট দিয়ে মনে করেন স্ক্রিনশট দিবেন এখান থেকে, এখানে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট এখানে দিবেন, এখানে স্ক্রিনশট দিয়ে এটার উপর ক্লিক করবেন, তারপরে এটার উপর ক্লিক করবেন।
কালার চয়েস করে আমাদের কাছে কল দিলে আমরা দিতে পারবো।
মাত্র 55 টাকা গজ।
এইটা অনেক সুন্দর, দেখি এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কাপড়, 55 টাকা গজ, 55 টাকা গজ।
এই যে এটা আছে সুন্দর, এই যে আপনার
এটা অনেক সুন্দর,
এই যে
55 টাকা গজ। বেক্সির
কাপড়ের গজে গজে লেখা আছে, ঠিক আছে, প্রতি গজে লেখা।
55 টাকা গজ, অনেক সুন্দর সুন্দর কাপড়, 55 টাকা গজ পাচ্ছেন আপনারা। চলে আসবেন এখানে, যারা সেল করতে চান তারা নিয়ে কত করে বেঁচে যাবে? 100 টাকা?
100 টাকা তো বিক্রি করবোই।
আচ্ছা, বিক্রি করা যাবে, আপনারা নিয়ে আসবেন।
আমরা তো খুচরা বিক্রি করি না, বুটিক্সে বেক্সি কোয়ালিটি, বেক্সি কাপড়।
হ্যাঁ দেখি এগুলো উঠাবো তো।
আরো কাপড় আছে
হ্যাঁ দেখো আর একটু এটা দেখো, দেখি তুমি আমার ফ্যানে বাড়ি খেও না বাবা।
না, অনেক ভারী তো কাপড়। এই যে এমনি দেখাতে পারবেন, এই যে
কাপড় কিন্তু অনেক ভারী থাকে। এগুলো কিন্তু, এগুলো সব ডিজাইন, এই যে নিউ ডিজাইন, সবগুলি ডিজাইন অনেক সুন্দর সুন্দর।
এই যে এই যে সব নিউ ডিজাইন। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন আসে।
এই কাপড়টা কি খোলা আছে কোনো জায়গায়? এটা একটু দেখাই দেয়, অনেক সুন্দর এই কাপড়টা।
না, এই কাপড়টা খোলা নাই, আবার তো খুলে দেখাতে পারবো,
দেখাও না একটুখানি, এই কাপড়টা যদি দেখাইতে পারো একটা থেকে টান দিয়া।
একটু ওয়েট করেন।
তো চলে আসবেন। আর এই যে রোলে রোলে আছে এখানে কাপড়, অভাব নেই। এই যে রোলগুলি আছে, রোলগুলি এগুলো এক রোলের ভিতরে কয় গজ থাকে এগুলোর ভিতরে?
এগুলো 20 গজ, 15 গজ, 30 গজ, 60 গজ এরকম।
এক একটার মধ্যে এক এক রকমের আছে, তো আপনারা নিতে পারবেন। হচ্ছে এগুলো হচ্ছে,
কোন কাপড়টা না দেখাতাম, এই যে কাপড়টা না
বাবা এত বড় বান্ডিল খুলবা?
সেইভাবে দেখালে চলে আপনার কাছে।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই কাপড়টা অনেক সুন্দর। এই কাপড়টা পরলেও আপনি অনেক আরাম পাবেন। এই কাপড়টা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর এই কাপড়টা। হ্যাঁ এই যে এই কাপড়টা, হ্যাঁ এইভাবে দেখাও হয়, এইভাবে দেখাইলেও হয়।
এই যে আপনার যেটা সুন্দর দেখেন, এই যে বাটিক ডিজাইন,
বাটিকের ডিজাইন না,
ডিজাইন বাটিক।
ডিজাইন বাটিক, এটাও সুন্দর।
এই যে এই যে 55 টাকা গজ।
55 টাকা গজ, 55 টাকা গজ, সব 55 টাকা গজ। হ্যাঁ দেখাও বাবা, আর কয়েকটা কালার দেখাও। 55 টাকা গজ বেক্সির।
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইনই পাবেন।
হ্যাঁ
কালার বিভিন্ন ধরনের কালার আছে। এই যে দেখেন কাপড় কালার দেখেন,
এটা উঠায় ফেলো, এটা উঠায় ফেলো, উঠায় এই যে যেগুলো খুলছিলে এগুলো খোলায় খোলায় একটা একটা করে উঠাও।
সব
এগুলো বিশাল বড় বড়, মানে এগুলো আলগি দেওয়ার মতো ক্ষমতা নাই, এত বড় বান্ডিল।
বিশাল বাড়ি। একটা কাপড় হয় 1600 500 গজ কাপড় আছে
আর এই যে আড়াই হাত পানা, এগুলা উঠাও উঠাও একটা করে।
আমাদের এখানে। থ্রি পিস আবার থ্রি দিতে পারবো, থ্রি পিস আছে আমাদের এখানে।
3 পিস। আচ্ছা তুমি এই গজ কাপড়টাই দেখো,
জি,
55 টাকা গজ এগুলো নিতে পারবেন আপনার 10 গজ করে। এই যে কালারটা, এটা অসাধারণ একটা কালার, চোখ ধাঁধানো কালার,
এই যে গজের লেখা আছে,
অনেক সুন্দর সুন্দর এই কালারের। হ্যাঁ উঠান আপনি, হ্যাঁ এইভাবে উঠান। হচ্ছে 55 করে গজ।
এটা ব্লকের মাঝে এটা নতুন বাড়ছে।
এটা নতুন, এটা অনেক সুন্দর, এটা নিয়ে নেবেন আপনারা।
এটা আছে আপনার যে এটার মাঝে এটা আরেকটা ডিজাইন,
55 টাকা গজ, 55 টাকা গজ। এগুলো সব 55 টাকা গজ আপনারা নিয়ে নেবেন এই জামাগুলো। অনেক সুন্দর সুন্দর মেক্সি আর ওড়না একসাথে বানালে আপনার 10 গজ লাগে, 10 গজ নিয়ে নেবেন একসাথে। এগুলো উঠান, এগুলো উঠাই ফেলেন, 10 গজ করে নিয়ে নেবেন। আর এই ভিডিওতে যেগুলো দেখেছি সবগুলো হচ্ছে 55 টাকা গজ।
55 টাকা গজ।
আর এগুলো একটু দেখাই দিবা, এমনি এমনি দেখানো যাবে
হ্যাঁ হ্যাঁ, কোন কালারটা দেখাবো বলেন, আপনি যেটা বলবেন সেটাই দেখাতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আপনার যেটা চাওয়া যায় সেটাই দিতে পারবো।
খুললা নাকি? আর এমনি রোলটা পুরোটা দেখাই দিই, দেওয়া যাবো?
হ্যাঁ, এই যে ধরেন এই যে এটা দেখাইলাম, এটার মধ্যে আছে আপনার 14 গজ আছে, ঠিক আছে?
14 গজ। ও ওই যে লেখা আছে না, ও কয় গজ আছে ওদের বান্ডিলে লেখা আছে কয় গজ আছে, এই যে 14 গজ।
হ্যাঁ, 14 গজ লেখা আছে।
ও অনেক সুন্দর এই কাপড়গুলো, তো নিয়ে নিবেন আপনার সেল করার জন্য যারা নিতে চান। 14 গজের থেকে 10 গজ দেওয়া যাবে না তো?
সুতো দিয়ে দেখেন,
না না 14 গজই নিতে হইব না,
14 গজ, 10 গজ নিলে 15 4 গজ কি করবো মজা। সব ভালো কাপড় হলে 10 14 গজই নিবো, পুরোটাই নিবো।
55 করে গজ, তো 14 গজ নিয়ে নিবেন আপনার কোরিয়ারের মাধ্যমে নিয়ে নিবেন এই কাপড়গুলো সব।
আর অন্যগুলো আছে, বল প্রিন্ট আছে,
আর আনকমন একটা দেখাবো না, আনকমন যেটা মনে করো আমরা দেখি না সহজে।
সব দেখেন না। এই যে এগুলা নতুন আসছে, এই যে দেখাচ্ছি, এগুলো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এটা তো দেখাইছো ওইটাই। হ্যাঁ না এটা দেখিনি, দেখাও। এই যে এটা সুন্দর, এটা কয় গজ?
এই যে আপনার পিঠটা তুলে গেছে, এটা 12 গজ আছে।
এই যে 12 গজ আছে, এটা নিয়ে নিবেন আপনার। দুইটা মেক্সি হবে, দুইটা মেক্সি উন্না সালোয়ার হবে, অনেক সুন্দর, 12 গজ আছে, এটা নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এগুলো এসে রোলের কাপড়, আপনি 12 গজ, 10 গজ, 8 গজ, 6 গজ, আপনি এখান থেকে অনেক কাপড় নিতে পারবেন। আপনি চলে আসেন, চলে আসলে আপনি এখান থেকে বেটার কাপড় নিতে পারবেন।
এই যে এটা 33 গজ আছে আপনার।
33 গজ,
না, এটা টাকা এটা দিতে পারবো।
এটা 10 গজ করে কেটে দিতে পারবো।
হ্যাঁ, 10 গজ দিতে পারবো।
তো অনেক সুন্দর সুন্দর কাপড় আছে এখানে, চলে আসবেন আপনারা। আপনারা এগুলো কোত্থেকে আনেন? বাবুরহাট থেকে?
বাবুরহাট থেকে, মানে আমাদের এখান থেকে কাপড় তৈরি হইয়া বাবুরহাট যায়, এই জায়গায় গেরে হাট, সাদা কাপড়টা এই জায়গায় হাট এটা, ঠিক আছে?
ও ও এটা
এমনি দোকানদারও ওই জায়গায়
সাদা কাপড়টা। আচ্ছা এইগুলোর সাদা কাপড়টা আছে আপনার কাছে?
না, ওইগুলো সাদা কাপড়টা নাই রেখে এটা তো কারখানা তৈরি হয়, ওখান থেকে সেল হয়।
আচ্ছা তাহলে আপনার কার্ড করেন, আপনার সাথে কন্ট্যাক্ট করবো কিভাবে মানুষ?
হ্যাঁ, কাঠ তার সাথে কোনটা হবে আপনারা যেটা
হ্যাঁ, ইমো নাম্বার কোনটা?
ইমো নাম্বার আপনার যে দুটোটা পাইবেন, বাংলা লিঙ্কটা 60, লাস্টটা বাংলা লিঙ্কটা এয়ারটেলও পাইবেন 60।
আচ্ছা, উপরের দুইটা হচ্ছে ইমো নাম্বার, আপনারা চলে আসবেন।
হ্যাঁ, আমি একটা বড় খাতা লিখে দিই, নাম্বারটা বলি,
এটা হচ্ছে সোনার বাংলার না। আচ্ছা বলেন, মুখ দিয়ে বলেন, আপনি বললেই হবে। বলেন।
019
019 74 70 77 60।
74 70 77 60। আরেকটা হবে নাম্বার 018 41 12 30 66।
হ্যাঁ বলেন। 018 41 12 30 66। দেন আমি কার্ডটা দেখে দিচ্ছি।
হ্যাঁ, জান্নাত বস্ত্রালয়।
এই যে হ্যাঁ, জান্নাত বস্ত্রালয় দেখছি, কিন্তু আপনার এটা কার্ডটা আমি নিয়ে নিলাম। আপনার এখান থেকে সবাই নিয়ে নেবেন এই কাপড়গুলো।
হ্যাঁ, নিয়ে নেন, সমস্যা নেই।
এগুলো হচ্ছে 55 টাকা গজ। তো এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাদের এখানে লোন 3 পিসও পাওয়া যায় প্রিন্টে।
আর লোন তো সবাই বিক্রি করতেছে, তুমি প্রিন্ট বিক্রি করো।
প্রিন্ট আমাদের সম্রাট কালেকশন, সব সম্রাট।
সম্রাট কি?
সম্রাট একটা কোম্পানির নাম। কাপড় ভালো এটা। হ্যাঁ, কোম্পানির কাপড় ভালো। বা প্রতি গজে গজে লেখা আছে আমাদের এখান থেকে, মানে আপনি নিতে পারবেন। আবার আরেকটা আছে নতুন, এই যে এইটা আছে, দেখাই, সমস্যা নেই, আপনি দেখান।
এগুলো তো দেখাইলে না আগে। ওয়াও, এগুলি তো সুন্দর, এগুলি তো দেখাইলে না আগে।
এটা অরিগেন্টি,
অর্গেন্টি, হ্যাঁ এইটা দেখতে চাই। অর্গেন্টিটা কত গজ?
এটা আপনার একই দাম, একই দাম।
হ্যাঁ 55।
হ্যাঁ, 55।
ওয়াও আপু, তোমরা কিন্তু এইটা নিয়ে নিবা, এইটা অবশ্যই নিয়ে নিবা। এটা অর্গেন্টিটা, বুঝতে পারছো তোমরা? এটা অর্গেন্টিটা 55 করে। ও ওয়াও, এগুলি সুন্দর, এগুলি নিয়ে নিবা 55 করে, এগুলি নিয়ে নিবা। এগুলি কিন্তু তোমরা অবশ্যই নিয়ে নিবা, যারা সেল করার জন্য নিয়ে নিবা। এগুলো কিন্তু পুরা 2.5 হাতের বেশি বহর। এই মাপে তো দেখি একটু বাবা কতটুকু আছে বহরটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হাত দিয়ে কেন গজ আছে, এক গজ পুরো আমার হাত দিয়ে ছবি হবে।
হ্যাঁ দেখি একটু মাপো, মাপো, তোমার হাত দিয়ে মাপো। ও thank you thank you thank you.
এই যে, এই যে এক গজ, এই যে আড়াই গজ, এই যে পাক্কা আড়াই হাত।
আচ্ছা এই যে দেখেন এক গজ, এক গজ, আর এই যে দেখেন এই যে 2.5 হাত বহর, একবার 2.5 হাত বহর। এগুলি কাপড় বেস্ট কাপড়, তোমরা কিন্তু এগুলি নিয়েই নিবা। আর আছে দেখি কালারগুলো দেখাও,
কারণে আছে পাকিজা, দুই হাত ধরে পাকিজা দেখাই।
দাও এটা দেখাও, দেখাও। হ্যাঁ আর ওটা দাও। সবচেয়ে কম দামি কাপড়টা নাই না?
সবচেয়ে কম দামি এটা আছে ভিতরে, পর নিচে আছে।
কত গজ এটা সবচেয়ে কম দামিটা?
সবচেয়ে কম দামি 32 টাকা গজ, ওটা কাইটে কেটে নিতে হবে।
32 টাকা গজ। গাড়ি গাড়ি নিবো, অসুবিধা কি?
হ্যাঁ শুধু, হ্যাঁ
দাও তুমি এটা দাও, এই দুইটা দাও। 32 টাকা গজগুলো নিবো আমরা, গাড়ি গাড়ি নিবো। 32 টাকা গজগুলো কি একটা দেখাইতে পারবো আমাকে?
32 টাকা গজ একটা আপাতত দেখাতে পারবো না, আবার তো কাপড় কলে আছে তো
একটা টুকরা দেখাই দিতে 32 টাকা গজের।
একটা দেখাইতে হবে।
এই সাদাটা দাও, সাদাটা দিয়ে লো আগে। হ্যাঁ ওটা দাও, ওটা দাও।
এই যে লেখা আছে 11.5 গজ,
এগুলো হচ্ছে 55 টাকা গজ, 55 টাকা
আচ্ছা, আবার এই কটা দেখেন, কোয়ালিটি রইব আপনার 5 গজ, 10 গজ।
এগুলা। আচ্ছা, এগুলো 32 টাকা গজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5.5 গজ লেখা আছে।
হ্যাঁ, এই যে 32 টাকা গজ, 32 টাকা গজ, 32 টাকা।
হ্যাঁ, এটা 3 গজ, এটা আবার হ্যাঁ এটা 3 গজ, 32 টাকা।
হ্যাঁ, 32 টাকা গজ, 32 টাকা গজ।
এই যে 10.5, 10 গজ 4 গজ আছে, 32 টাকা গজ, 3.5 গজ, হ্যাঁ 9 গজ, এটা 2 গজ আছে আপনার, সর্বনিম্ন 2 গজ হবে, সর্বনিম্ন 2 গজ হবে।
আচ্ছা, 32 টাকা গজ, 32 টাকা গজ। এগুলো হচ্ছে 32 টাকা গজের কাপড়। আচ্ছা, 32 টাকা গজ আপনারা এগুলো নিতে পারবেন, 32 টাকা গজ।
হ্যাঁ, এটা 2.5 গজ। এই যে আপনার এটা আছে আপনার এই যে 22.5 গজ, ঠিক আছে, এইরকম।
আচ্ছা, 32 টাকা। এইটার মধ্যে 50 গজ নিলে কেউ দিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, বাইঙ্গা গাইডে দিতে পারবো।
আচ্ছা, দিব 32 টাকা গজ। এগুলো কাপড়গুলো হচ্ছে 32 টাকা গজ, আপনারা নিয়ে নেবেন সবাই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।